পৃথিবী সৃষ্টির একেবারে প্রথম দিকের কথা। হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পূর্বে এই পৃথিবীতে জীবজন্তু, পশুপক্ষী বা কীটপতঙ্গ কিছুই ছিল না। শুধু জিন জাতি বাস করত সমস্ত পৃথিবী জুড়ে। ওই সময়ের জিনদের এক বাদশার নাম ছিল হামুজ। হামুজের ছেলে খবিজের ঔরসে এক অসাধারণ সন্তানের জন্ম হয়, যাকে আজাজিল নামে ডাকা হতো। আজাজিল জন্মের পরে অন্যান্য জিনদের মতো খারাপ কাজে লিপ্ত হয়নি। সে ক্ষুধার ইবাদাতে মশগুল হয়ে থাকত। এই আজাজিল নামক জিনই পরবর্তীতে আল্লাহর নাফরমানির কারণে অভিশপ্ত এক শয়তানে পরিণত হয়, যাকে আমরা ইবলিস নামে জানি। এই ইবলিস কিভাবে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাতে পরিণত হয়েছিল আর পরে কেনই বা সে অভিশপ্ত শয়তানে পরিণত হলো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কাহিনীটি আজ আমরা বিস্তারিতভাবে জানতে যাচ্ছি। আর এই জানার মধ্যে আছে আমাদের জন্য এক মহা গুরুত্বপূর্ণ শিক্ষা, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। জিন জাতিরা পৃথিবীতে হাজার হাজার বছর যাবৎ বসবাস করে আসছিল, কিন্তু তাদের মধ্যে ধীরে ধীরে আল্লাহর নাফরমানি আর ঝগড়া বিবাদ বাড়তে থাকে। জিনদের পাপকর্ম একসময় চূড়ান্ত আকার ধারণ করে। তারা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি আর মারামারি নিয়েই পড়ে থাকত, কখনো আল্লাহ তাআলাকে স্মরণ করত না। এক পর্যায়ে জিনদের এসব নোংরা আচরণে অসন্তুষ্ট হয়ে আল্লাহ পাক দুষ্ট জিনদের ধ্বংস করার জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন। ফেরেশতারা সকল দুষ্ট জিনদের ধ্বংস করলেন, তবুও অল্প কয়েক ভালো জিন অবশিষ্ট ছিল, যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। তারা আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থেকে পৃথিবীতে বসবাস করতে থাকলো। এদের মধ্যে আজাজিল ছিল সবচেয়ে বেশি ইবাদত গুজার। আজাজিল সবসময় আল্লাহর ইবাদতে মশগুল থাকত, কোনো দিকে তার লক্ষ্য নেই। দিনরাত কেবল রোজা আর নামাজ, নামাজ আর রোজা করে সে হাজারো বছর কাটিয়ে দিল। ফেরেশতারা তার এরূপ ইবাদত দেখে মুগ্ধ হয়ে যেত। একসময় আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে তাকে প্রথম আসমানে আসার অনুমতি প্রদান করলেন। আজাজিল প্রথম আসমানে উঠে আসলো, তবুও তার ইবাদত বন্দেগী বিন্দুমাত্র কমেনি, বরং সে আরও বেশি বেশি করে আল্লাহর গুলামিতে নিজেকে ডুবিয়ে দিল। আল্লাহর বন্দেগী ছাড়া এক মুহূর্তও সে থাকতে পারত না। এভাবে কেটে গেল আরও হাজার বছর। তার উপর মহান আল্লাহর আরও করুণা হলো, তিনি তাকে দ্বিতীয় আসমানে তুলে নিলেন। আজাজিল তার ইবাদতকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিল। কিছুতেই যেন তার তৃষ্ণা মিটে না। প্রতিটা মুহূর্তে আল্লাহর গুলামিতে ডুবে থাকাই যেন তার তৃষ্ণা নিবারণের একমাত্র উপায়। এভাবেই সে হাজার হাজার বছর একাগ্র চিত্তে আল্লাহর ইবাদতের মধ্যেই কাটিয়ে দিল। আর আল্লাহর নৈকট্য লাভের মাধ্যমে দ্বিতীয় আসমান, তারপর তৃতীয় আসমান, এভাবে সে সপ্তম আসমান পর্যন্ত পৌঁছে গেল। অতঃপর তার উপর সন্তুষ্ট হয়ে মহান আল্লাহ তাকে বেহেশতে প্রবেশের অনুমতিও দিয়ে দিলেন।
বেহেশতে আসার পরও তার মনে এতটুকু পরিমাণ দেমাগ বা অহংকার দেখা দিল না। ফেরেশতাগণ যখন হাসি খুশি ও আমোদ প্রমোদে ব্যস্ত থাকত, তখন আজাজিল খুদার ইবাদতে মগ্ন হয়ে থাকত। মনে তার সুখ নেই, শান্তি নেই, চোখ দিয়ে কেবল ঝরঝর ধারায় পানি পড়ত। সে খুদার কাছে এই আরজ করত, হে এলাহি আলামিন, আপনার ইবাদত বন্দেগী কিছুই করতে পারলাম না, আমার গুনাহ মাফ করুন। আমি বেহেশত চাই না, আমি চাই আপনাকে। এইরূপে বেহেশতের আরাম আয়েশ, সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু অগ্রাহ্য করে সে আরো কয়েক হাজার বছর খুদার ইবাদতে কাটিয়ে দিল। এবার খুদা তাআলা তার উপর অতিশয় সদয় হলেন, তাকে ফেরেশতাদের সর্দার করে বেহেশতের কোষাধ্যক্ষ হওয়ার সম্মানেও সম্মানিত করলেন। তবুও সে আল্লাহকে এক মুহূর্তের জন্য ভুলল না। দিনরাত আল্লাহর নামে মশগুল হয়ে রইল। আর মাঝে মাঝে বেহেশতের মিনারের উপরে উঠে আল্লাহ তাআলার উপাসনার উপকারিতা সম্বন্ধে ফেরেশতাদের উপদেশ দিতে লাগল। ফেরেশতাগণ তার জ্ঞান ও প্রজ্ঞা দেখে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, আজাজিল খুদার অতিশয় প্রিয় বান্দা, যদি আমরা খুদার কাছে কখনো কোনো প্রকার বেয়াদবি করে ফেলি তাহলে তার সুপারিশে আমরা বেঁচে যাব, খুদা তার কথা না শুনে পারবেন না। এভাবে ফেরেশতাদের মধ্যে আজাজিলের মর্তবা দিনে দিনে বেড়ে যেতে লাগলো। কিন্তু যার এত মর্তবা, তার আশা এখনো মিটল না। এখনো খুদার ইবাদত ছাড়া আর কোনো দিকে তার লক্ষ্য নেই। একাকী বসে বসে কেবল খুদার জিকির করতে লাগলো। এই রূপে আরো হাজার বছর কেটে গেল। সজল নয়নে কেবলই সে খুদার কাছে আরজ করতে লাগলো, হে রহমান, আপনি আমাকে দয়া করে বেহেশত পর্যন্ত এনেছেন, এখন আমাকে মেহেরবানি করে একবার লৌহে মাহফুজে তুলে নিন। মহান প্রভু তার আরজ মঞ্জুর করলেন। সেখানে গিয়েও খুদার নাম ছাড়া অন্য কিছুই মনের মধ্যে সে স্থান দিল না। দিনরাত খুদার উপাসনায় একেবারে ডুবে রইল। একদিন সে দেখতে পেল লৌহে মাহফুজের এক জায়গায় লেখা রয়েছে, একজন ফেরেশতা 6 লক্ষ বছর খুদার উপাসনা করার পরও যদি সে একটিবার খুদার আদেশ অমান্য করে তাহলে সে চরম দুর্দশাপ্রাপ্ত হবে। তখন থেকে তার নাম হবে ইবলিস। আজাজিল ভয়ে কাঁপতে লাগলো, তার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়তে লাগলো, কোনো দিকে তার হুঁশ নেই। ধীর স্থির ভাবে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে খুদার দরবারে আরজ করতে থাকলো। এমনই ভাবে 5 লক্ষ বছর কেটে গেল। একদিন আল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, হে আজাজিল, এখানে কেউ যদি আমার একটি মাত্র আদেশ অমান্য করে তবে তাকে কি শাস্তি দেওয়া উচিত? আজাজিল উত্তরে বলল, কেউ যদি আপনার আদেশ অমান্য করে তাহলে তাকে আপনার দরবার থেকে চিরদিনের জন্য দূর করে দেওয়া উচিত। আল্লাহ বললেন, বেশ কথা, তুমি এখানে ওই কথাগুলি লিখে রাখো। আজাজিল আল্লাহর হুকুম পালন করল। এদিকে আল্লাহ তাআলা পৃথিবীতে বসবাসরত যে সকল ভালো জিনদেরকে ক্ষমা করে দিয়েছিলেন, ততদিনে তাদের বংশধরদের মাধ্যমে পৃথিবী পূর্ণ হয়ে ওঠে। আবারও তারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়। তাই এ সকল জিনদের ভালোভাবে হেদায়াত করার জন্য আল্লাহ তাআলা আজাজিলকে পৃথিবীতে আসার নির্দেশ দান করেন। আজাজিল আল্লাহর দরবারে বিনীতভাবে বলল, সে সারাদিন পৃথিবীতে আল্লাহর নির্দেশে কাজ করবে, তবে রাতে যেন আরশে মুআল্লায় আল্লাহ পাকের ইবাদাতে রাত যাপনের সদয় অনুমতি দান করেন। আল্লাহ পাক তার দোয়া কবুল করলেন। আজাজিল রাতে আরশে মুআল্লায় আল্লাহর ইবাদতে মশগুল থাকত, আর দিনে পৃথিবীতে এসে জিনদেরকে হেদায়েতের প্রচেষ্টা করতে লাগল। তবে পৃথিবীর জিনেরা আজাজিলের উপদেশ উপেক্ষা করে যার যার রুচিবোধ অনুযায়ী চলতে লাগল। তাই আজাজিল রাগান্বিত হয়ে আল্লাহ পাকের নিকট এই অবাধ্য জিনদের ধ্বংস করার জন্য আবেদন করল। আল্লাহ পাক তার আবেদন কবুল করলেন। অতঃপর আজাজিল আবারও পরিপূর্ণভাবে একাগ্র চিত্তে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেল। মহান রাব্বুল আলামিনের ইচ্ছা হলো যে তিনি জিনদের বদলে মানুষ দ্বারা দুনিয়া পূর্ণ করবেন। তিনি সে কথা ফেরেশতাদের বললেন। ফেরেশতারা বলল, হে পরওয়ারদিগার, একবার আপনি জিনদের সৃষ্টি করেছেন, তারা কেবল ঝগড়াঝাটি মারামারি করে দিন কাটিয়েছে। আবার এখন মানুষ সৃষ্টি করে ফেসাদ বাড়িয়ে কি লাভ? আমরা তো আপনার ইবাদতে মশগুল আছি। মহান আল্লাহ হেসে বললেন, ওহে ফেরেশতাগণ, আমি কি তোমাদের চেয়ে বেশি বুঝি না? এই কথা শুনে তারা খুবই লজ্জা পেল। তারা বিনয়ের সঙ্গে বলল, হে রহমানুর রাহিম, আপনার খেয়াল বুঝার ক্ষমতা কারো নেই। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার ব্যবস্থা করলেন। তিনি দুনিয়া থেকে এক মুষ্টি মাটি নিয়ে আদম আলাইহিসসালামের শরীর সৃষ্টি করার হুকুম দিলেন এবং দেহের মধ্যে আত্মা প্রবেশ করার পূর্বে মাটিকে বেহেশতের একটি নির্দিষ্ট জায়গায় রেখে দেবার ব্যবস্থা করলেন। একদিন আজাজিল ফেরেশতাদের সঙ্গে বেড়াতে বেড়াতে সেখানে এসে হাজির হলো। আদম আলাইহিসসালামের চেহারা দেখে সে খুব হাসতে লাগলো। তারপর তাকে নিয়ে বিদ্রুপ শুরু করলো। তখন ফেরেশতারা তাকে বলল, দেখো আজাজিল, আল্লাহ যাকে খলিফারূপে দুনিয়ায় পাঠাবার জন্য সৃষ্টি করেছেন, তাকে নিয়ে তোমার এরকম বেয়াদবি করা উচিত নয়। ফেরেশতাদের কথায় আজাজিল একটুও লজ্জাবোধ করল না, বরং অবজ্ঞা ভরে বলল, বলো কি, আল্লাহ এই মাটির ঢেলাকে খলিফারূপে দুনিয়ায় পাঠাবেন? তিনি যদি একে আমার অধীন করে দেন, তাহলে আমি এক্ষুনি একে গলা টিপে মেরে ফেলব, আর আমাকে যদি এর অধীন করে দেন তবে আমি কিছুতেই মানব না। আজাজিলের দুঃসাহস দেখে ফেরেশতারা অসন্তুষ্ট হয়ে সেখান থেকে চলে গেল। মহান রবের আদেশে এক শুভ মুহূর্তে হযরত আদম আলাইহিসসালামের আত্মা তার শরীরে প্রবেশ করল।
তারপর তাকে বিচিত্র এক পোশাকে সজ্জিত করে একটি অনিন্দ্য সুন্দর সিংহাসনে বসানো হলো। এই রূপে নিজের খলিফাকে সৃষ্টি করে আল্লাহ পাক ফেরেশতাদের বললেন, আমি আদমকে তোমাদের চেয়ে মর্যাদা সম্পন্ন করে সৃষ্টি করেছি, তোমরা তাকে সেজদা করো। খোদার আদেশ পেয়ে ফেরেশতারা অতিশয় ভক্তিতে ও শ্রদ্ধায় আদম আলাইহিসসালামকে সেজদা করল, কিন্তু আজাজিল মূর্তির মতো দাঁড়িয়ে থাকল। সেজদা তো করলই না, এমনকি মাথা পর্যন্ত নোয়ালো না। ফেরেশতারা আজাজিলের এই দুঃসাহস দেখে তাজ্জব হয়ে গেল। আল্লাহ তাআলা আজাজিলকে বললেন, আজাজিল, আমার হুকুমে ফেরেশতাগণ আদমকে সেজদা করল, কিন্তু তুমি তাকে সেজদা করলে না কেন? আজাজিল জবাব দিল, হে আমার খোদা, আদমকে দুনিয়ার নাপাক মাটি থেকে সৃষ্টি করেছেন, কিন্তু আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আমি তাকে সেজদা করতে পারি না। অতিশয় অসন্তুষ্ট হয়ে খোদা বললেন, তুই মূর্খ, আত্ম অহংকারে তুই আমার হুকুম অমান্য করেছিস। তুই জানিস তাকে মাটি থেকে সৃষ্টি করার ব্যবস্থা আমিই করেছি, আমি তাকে ফেরেশতাদের চেয়ে বেশি সম্মানিত করেছি, আর আমি ফেরেশতাদেরকে সেজদা করতে বলেছি। কিন্তু এত দুঃসাহস তোর কিসে হলো? এতদিন আমার ইবাদত করেছিস, সেজন্যই কি তোর এত দুঃসাহস? কিন্তু তুই নিজেই তো লৌহে মাহফুজে লিখে রেখেছিস, লক্ষ লক্ষ বছর আমার ইবাদতে মশগুল থাকলেও একটি মাত্র আদেশ অমান্য করলে সমস্ত ইবাদত পণ্ড হয়ে যাবে। তুই আজ থেকে মরদুদ হয়ে গেলি, তুই আমার দরবার থেকে দূর হয়ে যা। আল্লাহ তাআলা এই কথা বলার সঙ্গে সঙ্গে আজাজিলের চেহারা বিশ্রী রূপে পরিবর্তিত হয়ে গেল। তার পায়ের রং হলো অত্যন্ত কালো, মুখ হলো শূকরের মুখের মতো, চোখ দুটি কপাল থেকে বুকের উপর নেমে এলো, আর তার নাম হয়ে গেল ইবলিস। আজাজিল নিজের দুর্দশা দেখে মনে মনে খুব ভয় পেল, কিন্তু বাইরে সে ভাব মোটেই প্রকাশ করল না। খুদার দরবারে আরজ করল, হে খুদা, আমি নিজের মূর্খতায় যে পাপ করেছি তার শাস্তি আমাকে ভোগ করতেই হবে। এই জন্য আমাকে জাহান্নামবাসী করেছেন, তাও আমাকে মানতে হবে। আমি জানি হাজারো চেষ্টা করলেও আমার এই অপরাধ মাফ হবে না। আপনার দরবার থেকে চিরকালের জন্য চলে যাবার আগে আমি আপনার কাছে কয়েকটি আবেদন পেশ করতে চাই, আশা করি আপনি তা মঞ্জুর করবেন। খুদা বললেন, বল তোর কি আবেদন? ইবলিস বলল, আমার প্রথম আবেদন এই যে আমাকে কিয়ামত পর্যন্ত স্বাধীনতা দিন। খুদা সে আবেদন মেনে নিলেন। ইবলিস তার দ্বিতীয় আবেদন পেশ করল, বলল, আমাকে লোকচক্ষুর অদৃশ্য করে দিন, আর কেউ যেন জানতে না পারে এমনভাবে সকলের দেহের হাড়সমূহে ও প্রত্যেকটি স্নায়ুতন্ত্রে প্রবেশের ক্ষমতা দান করুন। খুদা তাও কবুল করলেন। তারপর ইবলিস বলল, লক্ষ লক্ষ বছর আপনার ইবাদাতে মশগুল থেকে বেহেশতে আসার সৌভাগ্য আমার হয়েছিল, কিন্তু আপনার সৃষ্ট সামান্য বান্দার উপর বেয়াদবি করার জন্য আমাকে শাস্তি দিলেন। আপনার প্রিয় মানবের উপর আমি তার প্রতিশোধ নেব। আপনি আমাকে শয়তান করলেন, আমি আপনার বান্দাকে আমার অনুগামী করে নিব। যেমন সামান্য একটু অপরাধে আমাকে জাহান্নামী করলেন, তেমনি আপনার প্রিয় মানুষেরা দিন রাত আপনার রোজা নামাজ করলেও দুজখে পাঠাবার ব্যবস্থা আমিই করব। আর আপনি তাদের সৎ পথে চালিত করার জন্য অনেক নবী রাসূলদের পাঠাবেন। তারা তাদের উদ্ধারের জন্য অনেক পরামর্শ, অনেক উপদেশ দান করবে, কিন্তু তাতে কোনোই কাজ হবে না। আজ থেকে আপনার মানবের অনিষ্ট করাই হবে আমার একমাত্র কাজ। এই বলে ইবলিস ডানা মেলে দুনিয়ার দিকে উড়ে গেল। আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে অভয় দিয়ে বললেন, তুমি ভয় পেও না, মানুষকে সৎ পথে চলার এবং শয়তানের ধোঁকা হতে আত্মরক্ষার জন্য আমি তোমার বংশধরদের আমার বিধান সম্বলিত কিতাব নাজিল করব এবং নির্দেশিত পথে চালানোর জন্য নবী ও রাসূল পাঠাতে থাকব। আমার বিধান মতো চললে তাদের বিপদগামী হওয়া বা অভিশপ্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তারা ইবলিসের ধোঁকা হতে রক্ষা পাবে। মহান আল্লাহ পাক বেহেশত থেকে ইবলিসকে বিতাড়িত করলেন। তবে মানব সমাজে ইবলিসের বিচরণ সর্বত্র। তার প্রতিজ্ঞা কেমন করে পূরণ করছে তা আমরা দিনরাত দেখে যাচ্ছি। ক্ষুধার ইমানদারের চেয়ে শয়তান বেঈমানদের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। আর মানুষকে বিভ্রান্ত করতে ইবলিস যে সমস্ত জিনিস ব্যবহার করে তা হলো লোভ, উত্তেজক গান বাজনা, নাচ, চটুল বাক্যালাপ, ক্ষমতার মোহ, নারী দেহ, সম্পদের লোভ, লালসা, নেশাদ্রব্য, অহংকার, অভিনয়, মিথ্যাচার, পরহিংসা, জিঘাংসা ইত্যাদি। শয়তান মানুষকে রিপুর পূজকে পরিণত করে, পরনিন্দায় উৎসাহিত করে, অন্যের অকল্যাণে একজনকে অপরজনের বিরুদ্ধে প্রভাবিত করে, পার্থিব সুখ আর জৌলসমুখী করে রাখে মানুষকে। আর যারা তা হতে নিজেকে রক্ষা করতে পারে তারাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মালিক হয়, পুরস্কৃত হয়। পরকালীন সুখ তথা বেহেশতের নিশ্চয়তা তাদেরই রয়েছে যারা আল্লাহর বিধানকে জীবনাচারে প্রতিফলিত করে। আর শয়তান ও তার অনুসারীদের চিরস্থায়ী ঠিকানা হলো জাহান্নাম। তাই আসুন আল্লাহর কাছে হাত তুলে এখনই তওবা করি, আল্লাহর কাছে এই অভিশপ্ত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করি। মহান আল্লাহ যেন আমাদের সবাইকে সৎ পথে পরিচালিত করেন। আমিন।